তুই মুসলিম লোক বান্ধবী চোদাও কেন খানকির বলা হয়?
তোর কি বান্ধবী? ভালো থাকেন?
হ্যাঁ,
আপনি কি হিন্দু না মুসলিম?
মুসলিম।
এ আপনার কি হয়?
বন্ধু হয়,
এক অফিসে কাজ করি ভাই।
সাইডে সাইডে খাওয়ান,
অফিসে কাজ।
ছেড়ে ধরো।
সাইডে খাওয়ান। ভাই ভাই ভাই, বিয়ে বন্ধ।
কে আমরা বাসায় যাবো।
আরে দাঁড়াতে বসে কিছু
বাসা তো একসাথে থাকো তোমরা?
না ভাই, এ থাকে আর খালার বাসায় আমি থাকি, আমার ভাইয়ের বাসায়।
তোমার সাথে কিভাবে পরিচয়?
এক অফিসে কাজ করি।
এক অফিসে কাজ করো।
অফিস কোনটা তোমার?
আমি দেখাইতেছি, কার্ড দেখাইতেছি
বাইর কর।
সাইনের।
সাইমে, এই সাইমে থাকতে পারস? তোর সম্পর্ক কিসের সাথে?
এমনি কিছু না, বান্ধবী সম্পর্ক,
তোর কি ধর্মে কোনো মাইয়া নাই? থাপ্পড় দিমু খান কি বলা। তোর ধর্মে কোনো মাইয়া?
বান্ধবী সম্পর্ক রে ভাই।
তোর কি এর বান্ধবী মুসলিম হলে কথা? কি এর বান্ধবী?
মুসলিমের লাগে বান্ধবী করা যেত না
না, কোনো বান্ধবী করা দেবো না।
তুই মুসলিম লোক বান্ধবী চোদাও কেন খানকির বলা হয়?
তোর কি এর বান্ধবী? এই বাইরে নদী বানিয়ে দেবো।
ভাই।
ধরেন ওই বান্ধেন
বয় ছেলেদের সাথে যদি মুসলমানের সাথে
কি ভাই,
মাদার চোদ।
বন্ধুত্ব হয় তাহলে এটা কি?
সরি, ভুল হয়ে গেছে।
আবার কই সরি, চুপচাপ হ্যাঁ সাইডে দাঁড়াতো।
তুই হিন্দুত্বের মিশন সম্পর্কে জানো তুমি?
ওরে সব দেখা
যে মুসলিম মেয়েদেরকে ওরা ধরে ধরে নষ্ট করে।
আরে তুমি গাড়িতে উঠা, তোরে কিচ্ছু করবো না।
আরে
আচ্ছা তো কাটটা দাও।
তুই মুসলিম মেয়েদেরকে টার্গেট করছস।
ইয়া সর্বনাশ ভাই, তোর ধর্মের কোনো মেয়ে নাই?
ফাজিল।
তোরে কিচ্ছু করবো না, তোর ওটা খালি কটা জিনিস দেখামো। তুই গাড়িতে বল, তুই গাড়িতে।
ছেড়ে বই দাও ভাই।
এই ওর বাসার নাম্বার লন, ও কেন হিন্দু ছেলের সাথে চলে?
ভাই আমি এটা একটু বাসায় রেখে আসি, দাঁড়ান আমি।
ওই করেন, বান্ধেন।
বান্ধার দরকার নেই, আমি পলাইতাম না ভাই।
তুই মুসলিম মেয়ের লগে কেন আসছস? তোর ফাঁসি দিব আজকে, দাঁড়া। তোর ধর্মের মাইয়া নাই?
আছে
তা তুই ওরে টার্গেট করে তুই কেন চলস?
এর টার্গেট কি?
এই করেন, এই করেন, ওই করেন, লোকজন ডাক দেন তো কেন মুসলিম মেয়ের লোক চলে? আর এর বাসা কই? তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল কোন জায়গায়?
বরিশাল আপনি কোন জায়গায় ছিলেন? ঝালকাঠি জেলা, ঝালকাঠি জেলা ছিলেন?
কোন জায়গায় চিনি না এটা বল। ঝালকাঠি কোন জায়গায় থাকস?
কাঠালিয়া থানা, কাঠালিয়া থানার ভিতর।
কাঠালিয়া কোন জায়গায়? আমুয়া না কচুয়া না সৌজালিয়া?
আরে ভাই, কাঠালিয়া থানার ভিতর থাকে হয় সদর তো থানার এই পাশে।
তাহলে সদর, সদর কোন জায়গায়? থানার ওই জায়গায় না ডাকঘরের ওই জায়গায় না ইসের ওই জায়গায়? কোন পাশে?
এই আপনার আমি বলতে আছি ভাই, তোমার এই যে কিবরিয়া, কিবরিয়া শিকদার আছে না, কিবরিয়া
পশ্চিম পাশে। কিবরিয়ার কথা কস? ওই ডাকঘরের ওইখানে কিবরিয়া ইউনিয়ন পরিষদের, মানে ওই যে হেগো যে টিউন অফিসের বাম পাশে ওইটা। তুই কিবরিয়ার আমার চিনাস?
এখন আমি কেমন না ভাই,
কিবরিয়া আমার কি হয় হ্যাঁ তুই জানোস? কিবরিয়া আমার বাগ্নির চাচা শ্বশুর হয়, জানোস?
হইতে পারে।
আমার বাড়ি বেতাগি।
তাহলে আমি কেমন তাও ভাই
তো তোরা যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে করে নষ্ট করো সারা বাংলাদেশে, তোরা এই যে হাতে তোর ইসকনের সদস্য, এই যে তুই যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করস, এই যে এইটার শপথ নিয়ে নামছস, এটা কেন করস? আর মেয়ের বাড়ি কই?
মেয়ের বাড়ি কই আমি কইতে না। এমনি ভাই আমার সাথে 3-4 দিন ধরে পরিচয়, মানে
তুই 3-4 দিনের পরিচয় তুই মুসলিম মেয়ের পড়াই ফেলাইছিস। তোকে প্রশিক্ষণ,
ভাই আর আমার কথাটা শেষ করতে দেন ভাই।
তোরা কতটা প্রশিক্ষণ প্রাপ্ত এটা আমি হিসাব কর।
আমার আচ্ছা আপনি যেটা কইছেন আমি মানছি, ঠিক আছে ভাই।
তো তোর নাম স্পষ্ট পরিচয় দে। তোর নাম?
আকাশ সুখরঞ্জন দাস।
আকাশ। বাবার নাম? সুখরঞ্জন দাস। নাম্বার বল ভাই, নাম্বার ওড়েন।
আমার কথাটা আগে ভাই শেষ করতে দেন নাকি?
তোর বাবার নাম্বারটা দে আগে।
বাবার নাম্বার দাও। আরে মেয়ের বাড়ি কই?
বাবার নাম্বার কি লেগে দিতাম?
ওই মাইয়া গেল কই?
আমাকে কার কথাটা শেষ করতে দেবেন না?
তো তোমার নাম্বার দাও।
নাম্বার দিয়ে কি হবে?
মাইয়ার একটা ভিডিও করে মাইয়ার ছেড়ে দিয়ে লই আমি।
নাম্বার দে বেটা।
হ্যাঁ হ্যাঁ, এই করো। ও নাম্বারটা লন আগে, নাম্বারটা লন। এনআইডি বাইর করে এলাম, অনেক করেন।
নাম্বার দিয়ে কি হবে ভাই? আমি তো আছি না,
নাম্বার নাম্বার
নাম্বার চাইছি, নাম্বার দিবি, সোজা কথা বুঝছ না তুই?
আরে ভাই সব নিয়ে যাচ্ছি, আয় আয়।
নাম্বার লন আগে, কথা হইবেন পরে। নাম্বার দে।
নাম্বারটা দে।
আমি আছি তো লগে।
আরে নাম্বার দে, এত ফাজিল বেড়া।
আরে নাম্বার দে বেটা।
আচ্ছা ভাই, এই দেখ নাম্বার দিই
ফোন চেক দিন, ফোন চেক দিয়ে দেখা যাচ্ছে হলো কার সাথে কার সাথে।
ওরে হ, ওই উঠ, গাড়িতে উঠ।
ওর ফোনটা নে তো।
হ্যাঁ মোবাইল চেক করেন তো।
মায়ের একটা।